বুঝতেছি না লাইভে ভিউজ কমে যাচ্ছেন কেন? লাইভে তো ভিউজ বাড়ার কথা। আমার ক্ষেত্রে উল্টোটাই হয়। বুঝতেছি না। যদি কারো লাইভ আমার ভালো লাগে না, প্লিজ তাও একটা কমেন্ট করবেন যে আপু আপনার লাইভে আসি ভালো লাগে না, চলে গেল। অন্তত আমি বুঝতে পারবো যে আমার হয়তো লাইভ করতেছি কোনো দিকে কোনো সমস্যা আছে, এটা তো অন্তত বুঝতে পারবো। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা অ্যাড আছেন, প্লিজ সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশাপাশি একটা লাইক কমেন্ট করবেন। কে কোথায় থেকে অ্যাড আছেন জেলার নামটা বলবেন, আর ঝটপট করে বলে ফেলবেন, ঝটপট করে রিপ্লাই দিয়ে দিব। এভাবে তাকিয়ে থাকলে তো হবে না, কমেন্ট করতে হবে। তো কমেন্ট করেন, উত্তর দেই।
তারে লইয়ে ওই বাইরে এলাম টিকটক।
টিকটকে ভাইরাল উদাসীনী।
এটা কইছে ভুল কথা একটা। টিকটক হইছে ফেস পরিচয়, টিকটক ভাইরাল তোমার হেডটাও ভাইরাল, তুমিও ভাইরাল, সব জায়গা ভাইরাল, বুঝো না?
ওরা তো জানি।
এটা তোমার ফোন লাগে ফেস পরিচয় দরকার আছে না?
সময় দিতে পারি না, আর সময় দিতে পারি না তো সব প্ল্যাটফর্মে।
আরে তুমি একটাতে যাও না, মানে লগে যাও না,
এটার গলা ঠিক হয়েছে, ফিটনেস হয়েছে না?
একবারে দুইটার, একবার একটা এক আইডিতে দুইজন।
হাত তোলা তো যদি বগল ঠিক আছে।
হ্যাঁ,
এই কয়েল দেখিও,
শয়তানি ভিতর আসে।
এটা এনে কি জন্য ঢুকে ঢুকে দিতাম না
কিটা গলগাল দিছি না?
দিছ? আচ্ছা তাহলে বেশ, তাহলে বিছনা ধরা বাকি রয়েছে না।
না, সব করে লাইছি, খালি বিছনা ঝাড়ু
অসংখ্য ধন্যবাদ যারা যারা এর আছেন, প্লিজ কেউ কমেন্ট করেন, আমার মানে ঘুম আসতেছে, কথা বলতে পারতেছি না, সেজন্য কেউ কমেন্ট করবেন।
কি রে, লাল আসে কেন? What is this?
তান্তা তানু গো।
আমাদের পাশে রেল লাইন, রেলগাড়ি যাচ্ছে, আওয়াজ হইতেছে, শোনেন কি আওয়াজ। রেল লাইন, রেল যখন আসে তখন একদম ফ্লোর কাঁপাই ফেলে, পাশেই রেল লাইনটা। কেউ কমেন্ট করেন, কমেন্ট করতেছেন না কেন? আমি তো বুঝতেছি না কে আমার লাইভে অ্যাড আছেন, ভাইয়া না আপু, দেশের থেকে না বাহির থেকে অ্যাড আছেন? ইয়েস, কেউ কি কমেন্ট করতেছে না করতেছে না, মানে উঠেই বুঝতেছি না। দেখা যাক, নাকি কমেন্ট আসতেছে না কোনটা? এতক্ষণ তো কমেন্ট না আসার কথা না।